ওই, দাঁড়াও তো মোটর সাইকেল।
তুমি যে কালকে আমার কাছ থেকে টাকা নিয়ে আসলে ধার নেবে বলে,
তোমার সঙ্গে আমার দেখাই হয় না, আবার টাকা নিয়ে এলে ধার নিয়ে এলে, তুই কাকে বলছো?
তোমাকেই তো বলছি।
রাধা, আমার নাম কি?
তুমিই তো, আমি নাম কি করে জানবো? চা দোকানে চা খাচ্ছিলাম বসে একসাথে, দোকানে নিলে পাঁচশো টাকা রে বাবু।
আমি রায়নপুরি যাইনি। না গো, আমি যাইনি তো। বললে হবে নাকি?
আরে বললে হবে মানে? আমি কি এমনি দাঁড়ালাম তাহলে? তোমাকে দুদিন ধরে খুঁজে যাচ্ছি, তুমি বললে ভাইপো দুশো টাকা দে মদ খাবো আর তিনশো টাকার বাজার করবো, দুশো টাকা দে মদ খাবো আর তিনশো টাকার বাজার করবো, চলে যাচ্ছ।
আমি তোমাকে তোমাকে আমি চিনি নি, আর দোকানে যাইনি। আমি মদই খাইনি, ধর আমি কি ইয়ে করবো?
আর তুমি বললে তো পাঁচশো টাকা দে দুশো টাকার মদ খাবো, তুমি তুমি আমার টাকা দিবে চলো।
আজে বাজে কথা বলো নি বলে তো। আমি তো খাইনি, আমি কি টাকা দেবো? আমি তো খাইনি, আমি কি টাকা দেবো?
টাকা নেওয়ার সময় নিয়ে নিলে আর বাকি সময় আর নয়।
আমি তোমার টাকা চিনি নি, আর মানে কি টাকা নেবো? চিনি নি, আর মানে কি টাকা নেবো? দাঁড়াও তো মোটর সাইকেল, দাঁড়াও তো মোটর সাইকেল। আমি কি টাকাই লি না জানি না, তুমি বলে দিচ্ছ। তাহলে চলো ওখানকে চলো।
তুমি আমার টাকা দিয়ে দাও বাবু, আমি ওসব জানিনি।
না না, তাহলে চলো ঘরকে চলো, দেবো।
তুমি আরে ঘরে কি টাকা নিলে?
হ্যাঁ ঘরে দেবো, তুমি চলো, আজে বাজে কথা বলো না।
আমি বলছি ঘরে কি তুমি টাকা নিলে?
বলছি তো নাকি ওইটা করনি ভয় দেখো।